তো আজকের ভিডিও হচ্ছে ড্রাগন নিয়ে। আমি এর আগের দিন একটা ড্রাগনের ভিডিও বানিয়েছিলাম, তো আজকে আমি নিয়ে এসেছি যে এখন March মাসের মিডিলে আমরা চলে এসেছি। ড্রাগন গাছের কোন কোন ডাল আমরা কেটে দেবো, মানে যে ডাল আর রাখার একদম প্রয়োজন নেই, কারণ ওই ডালে ফলই আসবে না, সেজন্য আমরা সেই ডাল কেটে দেবো। আর এখন কি খাবার দিলে আমরা এখনই মানে বেশ আগামী 15 দিনের মধ্যে, কারণ ড্রাগনের আগামী এপ্রিলে, এটা March এপ্রিল আগামী মাস থেকে কিন্তু ফুল আসতে শুরু করে। তো কিছুদিন পরে ফুল নিলে কি হবে, বা এখন তোমরা ফুল নিতে পারো, মানে সামনের এপ্রিলে তোমরা ফুল নিতে পারো, অথবা দুদিন পরেও ফুল নিতে পারো। দুদিন পরে ফুল নিলে আমার মনে হয় যেন প্রত্যেকের জন্য ভালো হবে, কেননা যদি তাড়াতাড়ি ফুল নেওয়া হয় অত্যন্ত গরমে না ফুল নষ্ট হয়ে যায়। তো তোমরা যারা ছাদ বাগান আমরা যারা করেছি তাদের মাথায় একটা শেড দিলে খুব ভালো হয়। শেড বলতে যদি গ্রিন পলিথিন দিতে পারো, মানে গ্রিন শেড দিতে পারো তাহলে তো খুব ভীষণ ভালো হয়। যদি গ্রিন শেড না দিতে পারো, এই যে আমার পিটুনিয়াগুলো আমি তোমাদের দেখিয়েছিলাম, আমি শেডে এতদিন রেখেছিলাম, এই জাস্ট now আমি এখনই খুললাম, আমার পিটুনিয়া কিন্তু এখনও আছে। এই পিটুনিয়া নিয়ে ভিডিও আমার আগেও করা আছে যে কি করে আমি এতদিন ধরে ফুলগুলো আমি রেখেছি। তো আসি সরাসরি আবার ড্রাগনে। তো দুদিন যদি পরে আমরা ফুল নিই, অত্যন্ত গরমে কি হয় ফুলগুলো সব গত বছর আমার যেমন প্রচুর ফুল নষ্ট হয়েছিল, আমারও প্রচুর ফুল নষ্ট হয়েছিল। এই জন্য কী করবো, একটু পরে ফুল নিলে মনে হয় ভালো হবে। তার জন্য পরে ফুল নিলে আমরা কি খাবার দেবো, তোমরা আগামী এপ্রিলেও ফুল নিতে পারো। এপ্রিলে ফুল নিলে কী হবে, অনেক ফুল পড়ে যাচ্ছিলো, এই জন্য আমি বলবো পিছিয়ে ফুল নেওয়াটাই বেটার হবে। তো আগে ফুল নেওয়ার জন্য আমরা কি খাবার দেবো আর পরে ফুল নেওয়ার জন্য কি খাবার দেবো, একটু গরমিল হয়ে গেল না ভিডিওটা। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখো পুরোটাই শিখতে পারবে এবং জানতে পারবে। তো চলে আসি সরাসরি গাছে। আমরা এখন এই মুহূর্তে আগে ডাল কোনটা কাটবো। আমি বলেছিলাম যে এরকম ডালের মধ্যে ভোতা ডালগুলো কোনটা রাখবো, কোনটা সরু ডাল রাখবো বলেছিলাম। তো এবার আমি যেটা বলছি, যাদের কাছে এখন একদম এই নতুন কচি কচি ডাল বেরিয়েছে, একদম এই যে কচি কচি ডাল, নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, এই একটা কচি ডাল, এই যে আরেকটা একদম নতুন ডাল, এই যে দেখতে পাচ্ছ কচি ডাল। তো এইগুলোকে আমাদের এখন আর রেখে কাজ নেই, এই ডালগুলোকে আমরা কেটে দেবো। আমি দেখাচ্ছি। তো আমি দেখাবো যে যাদের গাছে একদম এইরকম এই যে ছোটো ছোটো পুচকি পুচকি ডাল এসেছে, এগুলো কিন্তু এখন আর রেখে কোনো কাজ নেই, এগুলো ধরে শটাং কেটে দাও, কারণ এগুলো তো ফল তো আসবে না, এগুলো কিন্তু বসে বসে গাছের খাবারগুলো খেয়ে নেবে। তো এই ডালগুলো ধরে সোজা কেটে দাও, এর কোনো প্রয়োজন নেই, ফালতু ফালতু রেখে এগুলো লাভ নেই। তো যখন ডালগুলো কাটবে তখন একটা ফাঙ্গিসাইড দিয়ে দেবে এখানে মাখিয়ে। যদিও গরমকালে খুব একটা ছত্রাকের আক্রমণ হয় না, তাও বলবো যে এইগুলো ফাঙ্গিসাইড সাফ, এতদিন যারা গাছ করছে তারা ফাঙ্গিসাইড বা সাফ কী জিনিস তোমরা জেনে গেছো।
তো এইগুলো আমরা ডালগুলো কেটে দিলাম। তো এখন দেবো আমরা কি খাবার দিলে তাড়াতাড়ি ফুল আসবে আর কি খাবার দিলে কিছুদিন পরে ফুল আসবে। এর আগে কিন্তু আমরা নাইট্রোজেন স্প্রে করেছিলাম, মানে গাছে নাইট্রোজেন দিয়েছিলাম। এখন আমরা নাইট্রোজেন দেবো না। নাইট্রোজেন দিলে কিছুদিন পরে ফুল আসে। যারা আগামী এপ্রিলেই ফুল নিতে চাও তারা এখন নাইট্রোজেন বন্ধ করে দেবে, মানে লিকুইড যে সার দিচ্ছ, লিকুইড খোল পচা দিচ্ছ সেটা দাও, বাট নাইট্রোজেন এখন আর বেশি দেওয়ার প্রয়োজন নেই। এখন যেটা হচ্ছে দেব সাদা পটাশ। সাদা পটাশ জলে গুলে বিকালবেলাতে তোমরা গাছের গোড়ায় দিতে পারো, অথবা বিকালবেলাতে গোটা গাছে স্প্রে করতে পারো। সাদা পটাশ দিলে কি হবে, সাদা পটাশ দেখতে খানিকটা নুনের দানার মতন, যদিও সাদা পটাশটা আমার কাছে নেই, সাদা পটাশটা বাজারে খুব একটা অ্যাভেলেবেল নয়। তো সাদা পটাশ তোমরা বিকালবেলাতে গাছে স্প্রে করবে, আর বিকালবেলাতে 4 গ্রাম কি 5 গ্রাম, মানে হচ্ছে একটা চামচের, ছোট একটা টেবিল চামচের হাফ চামচ 4 গ্রাম কি 5 গ্রাম হয়, তাতে এক মগ জল নেবে, মানে 1 লিটার জলে 4 থেকে 5 গ্রাম সাদা পটাশ নিয়ে গাছের গোড়া দিয়ে দেবে আর গোটা গাছে স্প্রে করে দেবে। যাদের সাদা পটাশ নেই তারা কি করবে, তারা লাল পটাশ ব্যবহার করতে পারো। এই দেখো লাল পটাশ, লাল পটাশ আমরা সবাই চিনি কম বেশি। এই দেখো লাল পটাশ, এইটুকুনি হলেই 4 গ্রাম যথেষ্ট, মানে এইটুকুনি 4 গ্রাম হবে, হাতে করে ঠিক এতটুকুনি। তো কিভাবে দেবো আমরা, এটা জলের মধ্যে গুলে নেব, গুলে গাছে দিয়ে দেবো। তো এটা দিলে কি হবে, আগামী এপ্রিলে কিন্তু ফুল চলে আসবে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই লাল পটাশ কখনো কিন্তু আমরা গাছে স্প্রে করব না, ভুলেও কেউ লাল পটাশ গাছে স্প্রে করবে না। সাদা পটাশ জলে গুলে গাছে স্প্রে করা যাবে, তবু সেটা বিকালের দিকে। যারা সাদা পটাশ পাবে না তারা লাল পটাশ জলে গুলে নেবে, সেটা গাছের গোড়ায় দেবে, কিন্তু কখনো স্প্রে করবে না। অনেকে বলতে পারো যে আমরা রাসায়নিক সার ব্যবহার করব না, সেক্ষেত্রে কি করব। কিন্তু গাছের এখন এই মুহূর্তে পটাশের খুব দরকার ফুল আসার জন্য, সেক্ষেত্রে কি করব, কলার খোসা, আমরা তো প্রায়শই কলার খেয়ে থাকি, সেই কলার খোসাকে শুকিয়ে নেব, শুকিয়ে গুঁড়ো করে সেই পটাশের একই কাজ করবে, সেটা গুঁড়ো করে গাছে গোড়া দিয়ে দেবো, পটাশের কাজ হয়ে গেল। এবার যারা বললো পটাশটা আমরা কখন দেব, যখন গাছে ফুল চলে আসবে তখন কিছুদিন আমরা পটাশটা দেওয়া বন্ধ রাখবো। যেটা বলছিলাম যে গাছে যখন ফুল চলে আসবে তখন কি তাহলে আমরা পটাশ দেবো না? কারণ এই গাছ সবসময়তেই ফুল হচ্ছে, ফল হচ্ছে, ফুল হচ্ছে, ফল হচ্ছে, আগামী 6 মাস ধরে এটা চলতেই থাকবে। সেক্ষেত্রে আমরা পটাশ দেবো 15 দিন অন্তর অন্তর। কিন্তু একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, গাছে যখন ফুল ফোটা থাকবে, গাছে যখন ফুল ফুটে থাকবে তখন পটাশ গাছের গোড়ায় দেবে না। ফল যখন মোটামুটি এতটা সেট হয়ে যাবে, মানে এতটা বড় যখন ফল হয়ে যাবে অথচ গাছে একটাও ফুল থাকবে না, তখনই তোমরা পটাশকে গাছে দেবে। সেটা দিন 15 অন্তর হতে পারে বা কারো 1 মাস হতে পারে। এভাবে পটাশ দিলে কি হবে, খুব তাড়াতাড়ি গাছের কিন্তু ফুল চলে আসবে বা ফুল ফল দুটোই আসবে। আরেকটা জিনিস বলি, গাছে যারা তাড়াতাড়ি করে ফুল আনতে চাও তারা রোজ বিকালবেলাতে গাছকে জল দিয়ে ধুয়ে দেবে। ওরা গাছ স্নান করতে ভীষণ ভালোবাসে। গাছ স্নান করলে ভাবে কি বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হলে ওরা বেশ আনন্দে আত্মহারা হয়ে যায়। সেক্ষেত্রে ওরা গাছে ফুল ফল পুরো ভরিয়ে দেয়। তাহলে গাছকে যদি আমরা স্নান করিয়ে দিই সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি করে ফল ফুল চলে আসে। তো সেটা যদি তোমরা কিছুদিন পর থেকে করো, তখন ভাবে কিছুদিন পরেই বৃষ্টি হয়েছে, তখন ওটা একটু পরের দিকে ফুল যারা নিতে চাইছে তারা কিছুদিন পরের দিকে ফুল মানে গাছকে ধুয়ে দেবে, আর তখন তারা কিছুদিন পরে গাছকে পটাশটা প্রয়োগ করবে। আর একটা জিনিস বলি সঙ্গে, এই খাবারটা হচ্ছে ভীষণ উপযোগী একটা খাবার। এটা হচ্ছে ভীষণ উপযোগী একটা খাবার গাছের জন্য, মিরাকুলান। এই মিরাকুলান তোমরা 15 দিন অন্তর অন্তর অথবা 1 মাস অন্তর অন্তর, 15 দিন অন্তর অন্তর করতে পারো। 1 ml অথবা 2 ml, 1 ml নাও। এটা কোনো গাছে তেমন ক্ষতি করে না, এটা গাছের টনিক বলতে পারো। ভীষণ মানে আপাদমস্তক পুরো গাছের এত ভালো হেলথ টনিক, এটা 1 ml 1 litre জলে গোটা এই গাছের গোড়ায় তোমরা দিতে পারো। তো এই যে মিরাকুলান, এর মধ্যে সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া আছে। এই যে এটাকে ছিঁড়ে নিলে এই যে একটা চটি বই হিসাবে এখানে সমস্ত ইনস্ট্রাকশন লিখে দেওয়া আছে, তোমরা এটা পড়ে দেখে নিতে পারো। বিভিন্ন রকম ভাষায় আছে, ইংরাজি, হিন্দি, তেলেগু, তামিল, ইংরাজি, বিভিন্ন রকম ভাষাতে লেখা আছে। এটা 1 ml, তোমরা এখানে পড়লে পুরো মানে পুরোটাই জেনে যাবে যে কিভাবে দিতে হবে কি না করতে হবে। তবে এটা দিতে পারো, গাছের জন্য ভীষণ একটা উপযোগী খাবার। আর 15 দিন অন্তর অন্তর সাফ গোটা গাছে স্প্রে করে দেবে। সাফের ভীষণ দরকার, কারণ এই সময় গাছে পোকামাকড়ের ভীষণ আক্রমণ হয়। তাহলে সাফে যদি কাজ না হয় সেক্ষেত্রে ওস্তাদ দেবে। তো যারা এখন ফল চাইছো না এবং যারা রাসায়নিক সার ব্যবহার করো, তারা এখন এই মুহূর্তে গাছে 13-0-45টা ব্যবহার করতে পারো। 13-0-45 ব্যবহার করলে গাছে কিছুদিন পরে ফল আসবে। আর নাইট্রোজেন যেমন চলছে তেমন চলুক। আর যারা আগামী এপ্রিলেই ফলটা চাও তারা কি করবে, সেক্ষেত্রে তারা পটাশটা দিয়ে দাও। সাদা পটাশ পেলে খুব ভালো হয়, তারা সাদা পটাশ দিতে পারো। যদি সাদা পটাশ না পাও তাহলে লাল পটাশ, যেভাবে বললাম সাদা পটাশ পেলে গোটা গাছে স্প্রে করে দেবে, সেটা একমাত্র বিকালেই করবে। আর গাছের গোড়া দিয়ে দেবে 4 থেকে 5 গ্রাম সাদা পটাশ অথবা লাল পটাশ যেটাই হবে, 4 থেকে 5 গ্রাম 1 ml মানে 1 লিটার জলে। আর যদি সাদা পটাশ না পাও, লাল পটাশ কখনো কিন্তু গাছে স্প্রে করবে না। বিকালবেলায় জলে গুলে নিয়ে সেটাও 4 থেকে 5 গ্রাম, এইটুকুনি হাতে করে ওঠালাম আমি দেখালাম, সেইটুকুনি 1 লিটার জলে বিকালবেলায় গাছে 15 দিন অন্তর অন্তর, সঙ্গে সাফ 15 দিন অন্তর অন্তর। আর কি করব, গাছকে আমরা ধুয়ে দেবো। যদি আমরা এটা করতে থাকি খুব তাড়াতাড়ি ফল চলে আসবে। তো যারা দেরি করে ফল চাইছো তারা এখন দেবে নাইট্রোজেন দেবে, 13-0-45 দেবে। আর যারা তাড়াতাড়ি ফল চাইছো তারা পটাশ তো সাদা পটাশ পেলে সাদা পটাশ, লাল পটাশ পেলে লাল পটাশ। আর 15 দিন অন্তত সাপ তো অবশ্যই গাছে গোটায়, গাছের গোড়াকে, গাছকে পুরোটাকে ধুয়ে দেবে। তো ভিডিওটি আমি আজকের মতন আমি এখানেই শেষ করব। সবাই খুব ভালো করে মন দিয়ে গাছ করো, আমারও ছাদ বাগান হোক, সবারও হোক। কিছুদিন আগে এই গাছগুলোকে সব আমি কাটিং করেছিলাম, কি সুন্দর সুন্দর পাতা বেরিয়েছে দেখো। তো এই নিয়ে বিস্তারিত ভিডিও আমি সব বানাবো। এগুলো নাকচাপা, এটা হলো কি নাম ভুলে গেছি, এই যেগুলো সব অ্যাডোনিয়াম, কত বছরের পুরনো অ্যাডোনিয়াম দেখো, কি গোটা পেটগুলো কি মোটা মোটা, এই যে কডেক্সগুলো কি মোটা মোটা করে বানানো হয়েছে দেখো, এটা অনেক বছরের পুরনো।
অ্যাডোনিয়াম নয়।
এইগুলোর এটা হচ্ছে এমনি এমনি করবি, রাস্তাঘাটে যে করবিগুলো আমরা দেখতে পাই সেই করবি। এটা হচ্ছে অ্যালামুন্ডা, এই যে একটা অ্যালামুন্ডা, এই যে একটা পঞ্চমুখী জবা। এটা আমি সব কিছুদিন আগেই সব নতুন করে প্রুনিং করা হয়েছে গাছগুলোকে। আর এই ভিডিওগুলো আমি একটা নিয়ে আসবো, এই ভিডিও আমি। এটার মধ্যে চলছে তোমার ইয়ে পদ্মর এখানে প্রসেস চলছে। এই নিয়ে যদি বলো তোমরা ভিডিও আমি বানাবো। এখানে পদ্মের এই যে ইয়ে তোলা হয়েছে, রানার তুলেছি আমি এখানে, পদ্মের রানার এখানে জল দিয়ে এই যে ভিজিয়ে রেখেছি, সুন্দর কচি কচি পাতা বেরিয়ে গেছে। এই যে পদ্মের সব কচি পাতা বেরিয়ে গেছে। ওই জলটা রেডি হলেই, মানে মাটিটা রেডি হলেই আমি পদ্ম লাগাবো এবার। যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা আজকের মতন আমি এখানেই শেষ করবো। টাটা।